স্বামী বৃন্দাবন থেকে ফিরে আমার হাতে প্রসাদ পাবে বলে দিয়েছে, তাই মন দিয়ে রান্নাবান্না করলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। একটু আটা বার করে দিয়েছি গোকে, বলেছি মাখতে, ও মাখছে। আর আমি একটু প্রেশার কুকারের মধ্যে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে আলুর পরোটা করবো বলে সকালবেলায় টিফিন, রবিবার আজকে। আর জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিয়েছি, ঘরে কাজকর্ম একটু সেরে নেবো, নিয়ে তাড়াতাড়ি রান্নাবান্না করবো। টিফিন করে আবার দুপুরে রান্নাবান্না করতে হবে। 4-5 দিনের জন্য প্রভুজি বৃন্দাবন গেছিলো, তো আজকে ফিরছে। তো যাওয়ার সময় বেশ ভালোভাবে টিকিট পেয়েছিল, আসার সময় টিকিট পাইনি, তাই খুব কষ্ট করে আসতে হচ্ছে। মানে 20-21 ঘন্টা জার্নি জেনারেল করে আসতে খুব কষ্ট হয়। তো রাধারানী যখন যাকে কৃপা করবে তখন তাকে যেতে হয়, আর কষ্ট করলেই কেষ্ট মেলে, সেটা তো জানা কথাই। তো একটু কষ্ট হয়, কিন্তু ফিরে আসছে এখনই। আর বলেছে এসে মানে রান্না করে রাখতে, প্রসাদ পাবে। আসলে নিজে একা একা রান্না করে খাওয়াটাও খুব কষ্টকর। তো প্রভুজি গিয়েছিল আর আজকে ফিরছে। আমি এখন কাজকর্ম সেরে নিচ্ছি, ওকে আটা মাখতে বলেছি, দেখি ও কেমন আটা মাখে। তারপরে পরোটা কটা করে নেবো, ঘর দোর পরিষ্কার করে নিয়ে তারপরে একবার হাত পা ধুয়ে রান্না বসাবো। তো টিফিন করে নিয়ে আবার দুপুরে রান্না বান্নাও করে নিতে হবে। তো আস্তে আস্তে প্রায় 21 ঘন্টা জার্নি, কালকে সন্ধ্যেবেলা ট্রেন ছেড়েছে, তো আজকেও আবার সেই মানে 3:30 আর 5টার মতো হয়ে যেতে পারে। যাই হোক, আর ঘরগুলো পরিষ্কার করে নিয়ে তারপর আমি রান্নাঘরে চলে এসেছি। আলু সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারের মধ্যে, আর একটু হিং ফোড়ন দিয়েছিলাম, দিয়ে আর নুন হলুদ দিয়ে আলু মাখাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে মেথি পাতা, একটুখানি গুঁড়ো মশলা দিলাম। এই গুঁড়ো মশলাটা ঘরে করেই রাখি আমি, একটু গরম মশলা গুঁড়ো দিলাম। আর গুঁড়ো মশলার মধ্যে মানে জিরে, ধনে আর মৌরি। মৌরিটা বেশ ভালো লাগে কোনো পুর দেওয়া পরোটাতে হলে, ডালের পুর দেওয়া পরোটা হলে মৌরি বা গুঁড়ো দিলে বেশ ভালো হয়। যে এরমভাবে আটা মেখে রেখে দিয়েছিলো, একদমই মানে ঠাসা হয়নি, যা হোক করে মেখে রেখে দিয়েছি। আমি এটা আবার ঠেসে নিচ্ছি, তো একটু শক্তই হয়েছে। ওকে যখনই কোনো মানে আটা মাখতে দেবো, হয় নরম হয়ে যাবে খুব, আর না হলে শক্ত হয়ে যাবে। আমি আবার জল দিয়ে একটুখানি ঠেসে নিচ্ছি, নইলে মানে মিডিয়াম মতো না হলে লেচি করে আর বেলা যাবে না। শক্ত হয়ে গেলে খুব অসুবিধা হয় বেলতে, আবার নরম হয়ে গেলেও খুব অসুবিধা হয় বেলতে। পুরটা থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি, ওটা ঠান্ডা হয়ে গেছে। এখন এই লেচি করে নিয়ে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে আর বেলে নিয়ে পরোটা করবো। আর তরকারি ফরকারি করতে লাগবে না, যেহেতু আলুর পরোটা আছে। ভগবানকে সস দিয়ে আর একটু দুধ জাল দিয়েছি, সেই দিয়ে সেবা দেবো। আমি এটা আবার বেশি করেই পুর দিয়েছি, পুর আবার একটু বেশি হয়ে গেছে, বেশি করিনি, শুধু ছেলে মেয়েদের জন্য আর আমি প্রসাদ পাবো, তাই অল্প করেই করেছি। আর এখন বেলে নিচ্ছে, আর বেশি করে পুর দিয়েছি বলে একটু এদিক ওদিক ফেটে ফেটে বেরিয়ে যায়, কিছু আর করার নেই। বেশি করে পুর থাকলে খেতেও ভালো লাগে, যেহেতু এগুলো ঘরোয়া, বাজারে কেনা হলে এতখানি পুর দেয় না। তো ঘি দিয়ে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে, একটু মচমচে করে ভাজবো। যতই মানে লাল করে ভাজি আর মচমচে করি না, কারণ ভেতরটা খুব নরম থাকে, কারণ যেহেতু পুর দেওয়া আছে ফুলে ফুলে ওঠে, তো খুব ভালোও লাগে সস দিয়ে গরম গরম প্রসাদ পেতে। আর দুধ জাল দিয়ে নিয়েছি, সেটা দেবো, আর এই পরোটা দিয়ে সস দিয়ে ভগবানকে সেবা দেবো।
তো হয়ে গেছে, এখন ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে আর প্রসাদ পাচ্ছিলাম, খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব ভালো লাগছিলো গরম গরম। তারপরে বেশি দেরি করা যাবে না, আমি আবার দুপুরে রান্না বসাবো। যে কটা বাসন পড়েছিল, মানে এখন সকালে যেটা রান্না করলাম সেগুলো সব ধুয়ে নিয়েছি, পনির বার করে রেখেছি, এদিকে সবজি বার করে নিয়ে বানিয়ে নিয়েছি, আর পনিরগুলো পিস পিস করে নিলাম। আলু ফুলকপি রসা করবো, অনেক মানে পনিরটা রান্না করাই হয়নি, প্রভুজি বাজার করে রেখে গেছিলো, তো পনির ছিল সেটা এখন বানিয়ে নিচ্ছি। ফুলকপি আলু দিয়ে রসা করবো, চাল ধুয়ে তুলে দিলাম, আর এই রসাটা করবো বলে পনির আর আলু আর ফুলকপি একটু ভাজা ভাজা করে নিলাম, নিয়ে আর মশলা করে নিয়েছি শিলেতে। আদা জিরে কাঁচা লঙ্কা ধনে সব একসাথে বেটে নিয়েছি, আর একটু গরম মশলা গুঁড়োও বেটে নিয়েছি, মানে বেটে নিয়েছি সেটাকে। তো রান্না হয়ে গিয়ে মশলা মশলা কষিয়ে আর পনিরটা দিয়ে আর সাঁতলে নিয়েছি। আরও অনেক কিছু রান্না করেছিলাম, তো তারপরে কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। এখন ভগবানকে ভোগ নিবেদন করব। থালা গ্লাস বাটি সব ধুয়ে নিয়েছি। এই যে পনিরের রসা, সাথে আলু আর ঝিঙে ভাতে আর বাঁধাকপি একটু ছিল সেটাও ভেজে নিয়েছি। আর এদিকে গন্ধরাজ লেবু ছিল আর শসা সব বানিয়ে নিয়ে ভগবানকে এখন ভোগ নিবেদন করবো বলে রেডি করে নিয়েছি। আর মিষ্টি দই ছিল, সেই দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। তো এখন তো এটা প্রসাদ করে রেখে দেবো, আর আমরা একটু অল্প অল্প করে খেয়ে নেবো। আর প্রভুজি আসার সময় এই যে বাজার করে নিয়ে এসেছে, 5টার সময় এসেছে, আর বাজারগুলো এখন গুছিয়ে গুছিয়ে রাখছি, ওকেও প্রসাদ দিয়ে দিয়েছি।
বসিয়াছেন গোরাচাঁদ রত্ন সিংহাসনে, আরতি ভকতি বিনোদ দেখে গোরার সম্পদ। শিব সুখ নারদ প্রেমে গদ।
সন্ধ্যা আরতি করার পর একটুখানি হলুদ মুড়ি নিয়েছি ভগবানের প্রসাদ, আর তার সাথে একটু এই যে টাটকা ধনে পাতা নিয়েছিল আর শসা ছিল, সেই দিয়ে এখন খাওয়া হচ্ছে। একটু কফি করে নিয়েছি, প্রভুজি আর আমি খাবো। এই কদিন ধরে আমি একা একা করে কফি করে খাচ্ছিলাম। যাই হোক, এখন দুজনে মিলে এই প্রসাদ পাবো। প্রভুজি এসেছিলো মানে 5টার মধ্যে, খাওয়া দাওয়া করে নিয়েছে, আর এখন 7টা 7:30 বাজে।